Lok Sabha নির্বাচনের আবহে হঠাৎ মুকুল রায়ের বাড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, উস্কে দিল জল্পনা। বৃহস্পতিবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে যান অধীর। এই কেন্দ্রের অন্তর্গত কাঁচরাপাড়ার ঘটক রোডে বাসভবন মুকুল রায়ের, নাম যুগল রেখা। অসুস্থ হয় দীর্ঘদিন বাড়িতেই বন্দী মুকুল রায়। রাজনৈতিক সৌজন্যতা বজায় রেখে অসুস্থ মুকুল রায়কে দেখতে রাত নটা নাগাদ তার বাড়িতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি। মুকুল গৃহে প্রায় মিনিট কুড়ি ছিলেন অধীর। দুজনের সাক্ষাতের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হঠাৎ কেন মুকুলের বাড়িতে অধীর? রাজ্য রাজনীতিতে নতুন কোনো সমীকরণ?
কিছু কথা ওটা দেখতে এলাম।
কেমন আছেন উনি? দাদা কেমন আছেন?
অসুস্থ আছে। কি কথা? কিছু কথা হয়নি। কেমন আছেন জিজ্ঞেস করলাম, আর কিছু করিনি।
কি কথা হলো?
কেমন আছেন জিজ্ঞেস করতে এলাম, আর কোনো কথা না। না, এইটুকু সম্বন্ধে কি কথা হবে? এমনি এলাম, তার সঙ্গে চেনা চেনা জানা আছে আমার, তাই এলাম।
কেমন আছেন? কথা হলো?
দুর্বল লাগলো, অসুস্থ মানুষ। কিছু কথা না হলে কি বলবো, কি কথা হলো?
মুকুলের বাসভবনে অধীরের যাওয়ায় অবশ্য কোনো অস্বাভাবিক কিছু দেখছেন না ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
কি বলবো, এটা তো সৌজন্যতামূলক। উনি এসছেন এখানে, অধীরদা মুকুলদার সঙ্গে অনেক পুরনো সম্পর্ক, দেখা করেছেন, এটা কোনো খারাপ ব্যাপার না। এটাকে তো আমি মানে রাজনীতিতে সবার করা উচিত। অধীরদা যেটা করেছেন এটা প্রত্যেকটা মানুষকে লেসন নেওয়া দরকার।
উল্লেখ্য, ভোট প্রচারে বেরিয়ে মুকুল রায়ের বাড়িতে গিয়েছিলেন অর্জুন সিংও। অসুস্থ হয়ে ভোটের এক্স ফ্যাক্টর কি মুকুল রায়? হীরক বসু ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.